মাউয়াটার কথা হনছে বেল্লাল ভাই এতগুলা মানুষের চিকিৎসার টাকা উড়িয়ে দেয়, তুই হরছ কি ধরে নাই? এই সময় ভাইটি মানুষের চিকিৎসার জন্য লাখ লাখ টাকা তুললে দিছে।
এই জন্য তোমরা thoughts of বিল্লালের সমালোচনা করো। আর কি বললা ভাই, thoughts of বিল্লাল মানবতা ফেরিওয়ালা না?
তো তাই পাবলিক আসল মানবতার ক্রেডিট পাইতে হইলে পাবলিক রে পাবে।
আরে ভাই, কারণ হলো সে তার নিজের টাকা দান খরচ করে না। যেমন তুমি বাহিনী, তুমি দুই বছর এক বছর আগে তুমি ওরকম হাজার হাজার ভিডিও বানিয়েছিলা, হাজার হাজার ভিডিও দিয়ে মানুষকে সহযোগিতা করছো লাখ লাখ টাকা দিয়ে, নাকি?
টাহা দেওয়া মানুষের শুরু হরে নাই, সেই সময় ভাইটি মানুষের চিকিৎসার জন্য লাখ লাখ টাকা তুললে দিছে।
সেটা তো কই কিরকম বললা না, এটা জিনিসটা তুমি বললা তাই তো? তাহলে এখন কেন বললা ভাই?
ও বাবা, আমি মানবতার মহাজন, মানবতার ফেরিয়ালা।
তুমি এখন কেন বললা? এখন বললা মানে তুমি চাও আমাকে মানবতা ফেরিওয়ালা বলুক, কারণ তুমি ওরকম মানুষ তোমাকে নিয়ে সমালোচনা করুক, তাই আমি তোমাকে নিয়ে সমালোচনা করলাম। তাহলে ভাই ভাইডি তোমাকে একটা কথা বলি, তুমি যখন মানুষকে দান খরাত করলা লাখ লাখ টাকা, তাহলে তুমি ভাই সেটা গোপন আছে, তুমি কাউকে বললা না, তাহলে সেটা গোপন থাকুক না ভাই, গোপনে দান করা তো মহৎ কাজ। হ্যাঁ, আর তুমি বললা thoughts of বিল্লাল মানুষের টাকা দিয়ে দান খরাত করে, তাই তো?
পকেটে যদি খরচা হরতা তাইলে মানবতার ফেরিয়ালা তুমি দাবি হরতা, মহাজন দাবি হরতা, মানিয়ে নিতাম।
তাহলে আমি তোমাকে এটাও ক্লিয়ার করে দিচ্ছি, ধরো তোমার কাছে লাখ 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 টাকা আছে, তুমি দান খরাত করতে চাও, তোমার সেই মন মানসিকতা আছে। এখন তুমি অথবা বিদেশে যাচ্ছ, তোমার ওরকম প্রতি এলাকায় যে, প্রতি জেলায় জেলায় যে কে অসহায় আছে, কে খুব দরিদ্র আছে, কে খেতে পারে না, কার করে টাকা লাগে, কেউ অসুস্থ আছে, এরকম মিলিয়ে মানে ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। এদেরকে তুমি টাকা দেবা, দান খরচ অসহায় মানুষকে তুমি পাশে দাঁড়াতে চাও। এখন তোমার তো সম্ভব না ভাই, তুমি তো কাজে ব্যস্ত, ঠিক আছে, তুমি কাজে ব্যস্ত। এখন তুমি দেখলা কি ভিডিও স্ক্রল করতে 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 একটা thoughts of বিল্লাল অথবা একটা অমুক আসছে, অথবা তুমিই আসছো অথবা আমি আসছি, দেখলা বললা না এই লোকটা সৎ আছে, এই লোকটাকে আমি টাকা দিতে পারি, তাই তো, এই লোকটাকে আমি টাকা দিতে পারি, তাহলে এই লোকটা মানুষের কাছে পৌঁছিয়ে দেবে। হ্যাঁ, এখন এই লোকটাকে আমি টাকা দিলাম, এই লোকটা তার সময় ব্যয় করে, কষ্ট করে, কত প্যারা নিয়ে মানুষের সমালোচনা পেয়ে তারপরে যায়, তারপরে তার অসহায় মানুষের কাছে সেই টাকাগুলো পৌঁছে দিয়ে আসে। এটা কয়জনে পারে ভাই?
মাত্র একটা উছিলা, তাহা তো দেয় পাবলিক।
কেন এর একটা মাধ্যম আছে ভাই, তুমি জিনিসটা বোঝো না কেন? একটা মাধ্যম ছাড়া সম্ভব না। আর আমি তো পারবো না, আমি আমার এক হাজার টাকা আছে, আমি এক হাজার টাকা, আমি একজনের লাগবে এক লাখ টাকা, আমি তাকে এক হাজার টাকা দেবো। আমি এক হাজার টাকা দিলে তো হবে না, আমি এক দেখি ওই এক লাখ টাকা তখন তুমি বাইরে উঠে উঠাবা, হুম, তুমি বাইরে যখন উঠাবা, আমি তোমাকেই আমি এক হাজার টাকা দিলে আরেকজন এক হাজার টাকা দিলে বাইরে, তাহলে অবশ্যই এক লাখ টাকা হবে, এই এক লাখ টাকা বাইরে তাকে দান করবে। এভাবে ভাই তুমি মানবতা ফিরিয়ে হবা ভাই, কারণ যারা টাকা দেয় তারা তোমার মতো সব চিন্তা ভাবনা করে দেয় না ভাই।
তুমি যেটা বললা ভাই, তুমি চাও কি তোমাকে মানুষ টাকা দেবে? তাহলে তুমি ওরকম ভিডিও বানাও, তোমাকে আমরা দেবো টাকা। এখন তুমি অনেকে এখানে এসে আমার কমেন্ট বক্সে বলবে যে থটস অফ বিল্লালের বংশধর, তাই না?
এখন বেল্লাল ভাই সৈনিকেরা আইয়ে কমেন্ট বক্সে হামলা চালাবে। বেল্লাল
হ্যাঁ, এটা কমন ডায়লগ। হ্যাঁ, এটা কে জানি বলছে, কোনো মস্তিষ্কহীন একটা মানুষ বলছে যে মানে থটস অফ বিল্লাল বলছে কিছু সফল কন্টেন্ট ক্রিয়েটর বাবা আমি, তাই না? হ্যাঁ, এটা নিয়ে আমি প্রতিবাদ করেছি। বাবা মানে এটা সিস্টেম আছে, বাবা বললেই কিন্তু বাবা হয় না, জন্ম দিলেই কিন্তু বাবা হয় না, বা বাবা চাইলেই কিন্তু হওয়া যায় না, বাবা একজনই হয়, ঠিক আছে? এখন বিষয় হলো তুমি সেটা জানো, ওটা বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তোমাকে যেটা আমি বলতে এসেছি আমি না বলে পারলাম না ভাই।
তুমি যে পাগল হইছো একই ঘরের মানুষের জানে।
বিনোদন ভাই আমাদের বরিশালের খুব ভালো ভাই, আমিন ভাই, আমি তাকে খুব শ্রদ্ধা করি। সে তো একটা ভিডিও আপলোড করলো, হুম, সে নাসাকে চিনে, সে বিল্লালকে চিনে, সে সবাইকেই চিনে কম বেশি, তাই তো? কিন্তু আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর তো সে চেনে না, আর চেনা দরকারও নয় ভাই, কারণ আমি তার ভক্ত, আমাকে চিনলে সে করবে কি ভাই? বিষয়টা হলো সে যে ভিডিও আপলোড করছে
বাংলাদেশের থটস অফ বিল্লাল অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল হইয়া কেন আজকে থটস অফ বিল্লালের মাইর খাওয়া লাগবে?
সে কিন্তু তার ক্ষোভ দিয়ে মানে প্রকাশ করছে যে বিল্লাল তোমার মতো তুমি আসলে কি পাগল হয়েছো, তুমি আসলে কি এটা হয়েছো, মানে বিভিন্ন ধরনের কথা বললো সে, রাগে বলছে, মানে একটা সন্তানকে যেভাবে সে মানে সেটা বন্ধুকে যেভাবে এক বন্ধু শাসন করে, এই তুই এটা কেন করলি, এ তোর মাথায় কিছু আছে, তোর দর্শকরা তোর তোর ভালোবাসা মানুষরা তোকে সবার উপরে রাখছে, তাহলে তুই কেন ওইখানে সামান্য একটা ভিডিও করছে, হ্যাঁ তুই জাঙ্গে নিয়ে এসে সেই জাঙ্গেটা আবার ওখানে কিনতে যাও কেন,
বড় পাগল তুমি যে নাসারও জুনিয়র আমিনের জাঙ্গে কিনতে চাও।
হ্যাঁ তোর দ্বারা এটা আমি আশা করি নাই, এরকম সেই জিনিসটা বুঝাইছে। এটা আসলে উচিত হয় নাই তোর, কিন্তু এর মানে এই নয় যে বিনোদন ভাই তাকে ভালোবাসে না, অবশ্যই ভালোবাসে। এর মানে হলো যে ভাই তুই তো সবার উপরেই আসো, তাহলে তুই কেন ভাই তুই এটু একটু কমন সেন্স রাখো না কেন, একটু রাখ নিজের ভিতর যে আমি কিভাবে মানুষ একটু কথা বলবে, সমালোচনা করবেই তো, তাহলে কেন ভাই তুই এখানে কেন যাবি, এই জিনিসটা সে কিন্তু বুঝাইস। তুই থাকবি, তুই একজন সেলিব্রিটি মানুষ, তুই থাকবি তোর মতো, তোর মতো জায়গায় থাকবি, ঠিক আছে? কেরা কি বললো এর কোনো টাইম নাই, ও ভিডিওর মাধ্যমে বলছে, তুই ভিডিওর মাধ্যমে উত্তর দে।
তোর ফ্যান ফলোয়াররা সবার উপরে রাখছে, ক্যামেরার সামনে বলো আন্ডারওয়্যার খুলতে।
আরে এই আরেক দল আসবে, মানে বিল্লালের সমালোচনা করতে তারা ভালোবাসে। ভাই তোরা সমালোচনা করো কেন ভাই? সমালোচনা কর মানে কি নিয়ে সমালোচনা করো, বেড়া দান খরচ করে, এই জন্য আমার খুব ভালো লাগে। এমনি আমি কিন্তু ওর একটা কল ভয়েস দিয়ে আমি ভিডিও তৈরি করি না, আমি আমার মতো ভিডিও তৈরি করি, আমি আমার মতো চলি। কারণ বনি আমিন ভাই একদিন বলছিল কি জানি একটা ইতে, আমার ভালো খেয়াল নাই কিন্তু ওটা মনে আছে, সে বলেছিল যে, আর সাদাম মানও বলেছিল যে তোমরা নিজেরা নিজেদের যোগ্যতা তৈরি করো, কাউকে ফলো করতে যেও না। আমি কিন্তু সেভাবেই করতে আসি, আমি কাউকে ফলো করি না, ওইসব টাইম নেই ভাই। আমি আমার মাথা যেটাই যা আসবে আমি সেটাই করব। হ্যাঁ, আমি টিকটক বানাইছি, এই বানাইছি, এই বানাইছি, এই বানাইছি। আমি আর চ্যানেল ছিল, আমি সেখানে আমি কিন্তু সিনেমার রিভিউ দিতাম, সেই চ্যানেলটা আমার সাসপেন্ড হয়ে গেছে, ওতে আসা আসা নাই। আমার আর একটা চ্যানেল আমার দাঁড়াই গেছে, ওটা কোনো বিষয় নয়, ওটা গোপনে থাকুক, ওটা আমি কাউকে বলবো না, ওটা আমি গোপনে চালাবো, আমি ফেস দিয়ে আমি চালাই না, কারণ কেউ জানবে না যে আমি ইউটিউবার। তাহলে তুমি ভাই ভাইডি, তোমাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, কারণ আমরা একই জেলার মানুষ। তাহলে আমি তোমাকে একটা কথা বলি, তুমি সমালোচনা করতেই শোনো ভাই, করো সমালোচনা করো, কিন্তু এইভাবে না ভাই, এইভাবে না, মানুষকে ছোট করে না, মানুষকে তার জায়গাটা দেখিয়ে দিয়ে সেইভাবে তুমি সমালোচনা করো, তাহলে তোমার বিরুদ্ধে কেউ আঙ্গুল তুলবে না। যেমন আমার মতো ছোট একটা যদি কন্টেন্ট ক্রিয়েটর তোমার বিরুদ্ধে আঙ্গুল তোলে, তাহলে বুঝো তুমি কি ভুলটা করছো।
টেক পাকেডা হে হইছে এই সোশ্যাল মিডিয়ার প্রেসিডেন্ট।
তুমি বনে এই বিনোদন ভাইয়ের কাছে তুমি যাও, দেখি দুইজনকে একসাথে খুব ভালো লাগে, তো তুমি তার কাছ থেকে তুমি এই কমন সেন্সটা তুমি নিতে পারো না। পাইলা কন্টেন্ট, পাইলা trending জিনিস, তুমি ভিডিও তৈরি করে দিলা, তুমি ছড়সা বিল্লালের বিরুদ্ধে কথা বলো, তোমার ভিডিও ভাইরাল হবে, তুমি সেটা মনে করলা। হ্যাঁ, এইসব ভাত দাও ভাই। আমাদের বিনোদন ভাই সে তো বলবে ভাই আমি বিয়ের জন্য আমি এখানে আসিনি, আমি আসছি তোর এই ভুলের জন্য, তুই কেন ওখানে যাবি? তোর মতো একজন মানুষ, তোর লেভেলের মানুষ, তুই কেন একটা ওখানে যাবি? ওখানে যাই কেন ঝামেলা সৃষ্টি করবি, মায়ের খাবি কেন?
ভালো কাজটাকে তুমি ভালো পর্যন্ত রাখলা কই?
এই জিনিসটা বলছে, রাগে বলছে, রাগে ক্ষোভে, বিশ্বাস না করে তুমি জিগেই দেখো তাকে। তাই ভাই তুমি সমালোচনা যেভাবে করছো এটা আসলে ঠিক নেই।
ফেরিয়ালা কওয়াটা কি বোঝে না মেরা, মাথায় কি কিছু আছে?
তাহলে ভাইডি আমি শেষবারে একটা কথা বলতে চাই, তুমি আমার জন্য দোয়া করবা, আমি আমি তো তোমার জন্য দোয়া করিয়েই, আর আমি তোমাকে সবসময় তোমার পাশেই থাকি। তুমি পারলে আমাকে নিয়ে ট্রোল করতে পারো, ওর কোনো বিষয় না, কিন্তু ট্রোল করো না, ট্রোল করলে গঠনমূলকভাবেই করো, ঠিক আছে? আর অনেকে কমেন্টে আসিয়া বলবেন অনেকে কি এই বিল্লালের সন্তান এইসব ওইসব, এরা যারা বলবেন তারা আমার ভাই লাগেন, ঠিক আছে? যারা বলবেন যে বিল্লালের সন্তান তারা আমার ভাই লাগেন। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।